যদি শ্বশুর একটা ঘড়ি দেয় খাইয়া হাতে লাগায় নিয়ে আসবে যদি এক জুতা দেয় চোদ্দ গোষ্ঠীর কপাল মনে করে নিয়ে আসবে সেরো আনে দিল আলহামদুলিল্লাহ বলে গায়ে দিয়ে নিয়ে আসবে তোমার তো তৃপ্তি হওয়া আমার শ্বশুর আমার শাশুড়ি তার আঠারো বছর বিশ বছর বাইশ বছরের কলিজা নিংরানো স্নেহকে উজাড় করে দিয়ে তার কলিজার টুকরা মেয়েটাকেই তো দিয়ে দিয়েছে আমাকে এর থেকে টেলিভিশন বেশি রেডিও বেশি গাড়ি বেশি বাড়ি বেশি বিবাহ করবা করে নিজের টাকা দিয়া বাপের টাকা দিয়া সোনা দিয়া দানা দিয়া কসমেটিক্স দিয়ে সুন্দর সুন্দর শাড়ি দিয়ে সাজাইয়া দিয়ে বাড়িতে সম্মানের সাথে রাখতে জীবনে আমার দেশে একটা যৌতুকের ঘড়ির জন্য একটা যৌতুকের রেডিওর জন্য একশো টাকার জন্য আমার দেশে স্বামীরা স্ত্রীকে গলা দিবে হত্যা করেছে মানুষ না জানো